আছি। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার হরিরামপুর ইউনিয়নের চাওলাদি গ্রাম। এখানে আমার পাশে যিনি, যাকে আপনারা দেখতে পাচ্ছেন, উনি একজন সঙ্গীত প্রেমী, একজন সঙ্গীত শিল্পী। উনি খালি গলায় গান গেয়ে মানুষের মনে আনন্দ দিয়ে থাকেন। এখন আমরা তার সাথে কথা বলবো তার বর্তমান পরিস্থিতি নিয়ে এবং উনি অসুস্থতায় দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছেন এবং তার পরিবার কিভাবে চলে এবং তার সার্বিক পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। এখন আমরা কথা বলবো সেই তমিজউদ্দিনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো। আমার 15 বছরের বয়স, তখন আমি চোখে দেখি না, চলতে পারি না, তখন আমি গানের জগতে গেলাম। যাই কিছু গান আমি শিখলাম। শিক্ষা যে এই বাজারে যে ক্যানভাস ওষুধ ব্যস্ত, এই মানুষ জমায়া, তখন আমি তাদের সাথে এই চলাফেরা করলাম। বাজারে গান টান গাইয়া মানুষ জমাই দিতাম, তারা ওষুধ ব্যস্ত আমার কিছু কিছু দিত পয়সা করি। তখন আমি এটা কোনো মতো চলতাম। তখন আমি এখন গান গাইতে গাইতে এখন তো আমার শরীর দুর্বল হয়ে গেছে, এখন তো আর গান গাইতে পারি না।
এখন আর গান গাইতে পারেন আচ্ছা, আপনার সংসারে, আপনার ফ্যামিলিতে কয়জন ছেলে মেয়ে?
পারি আমার ফ্যামিলিতে এক ছেলে, ছেলের বউ, আমার স্ত্রী আর দুইটা নাতি আছে।
আচ্ছা, আপনার সংসার কিভাবে চলে এখন, যেহেতু আপনার অসুস্থ?
এই সামান্য পরিমাণ মাটি আছে, এইটা আমার ছেলে চাষাবাদ করে এবং ভ্যান গাড়ি আছে, এটা চালাইয়া যখন আমরা কোনো মতে যাবজ্জীবন করতেছি আর কি, অভাবের মধ্যে আছে।
দর্শক, আমরা তমিজউদ্দিনের কাছ থেকে আমরা তার যে প্রতিভা বা গান, সেই গান কিছু অংশ শুনবো। তার আগে আমরা এখন কথা বলবো এই হরিরামপুর ইউনিয়নের যে সাবেক চেয়ারম্যান রয়েছেন মানিকুজ্জামান, ওনার সাথে কথা বলবো, কারণ উনি এই তমিজউদ্দিনের বিষয়ে অনেক কিছু ধারণা উনি দিতে পারবেন এবং আপনাদেরকে জানাতে পারবেন। জি, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
আসসালামু আলাইকুম। আসলে এই তমিজউদ্দিন ভাইকে আমি ছোট থেকে পছন্দ করি।
আচ্ছা,
আমি যখন ছোট সময় ওই আমাদের বাড়ি থেকে 2.5 কিলোমিটার দূরে একটা বাজার আছে, ওখানে ধান নিতাম। তো ধান নেওয়ার মানে তাড়াতাড়ি বিক্রি করিয়া তার গান শোনার জন্য আমরা দৌড় দিতাম। তো বাজারের ম্যাক্সিমাম লোকগুলো একসাথে হয়ে যেত তার গান শুনে। যখন গান শুনে একসাথে হইতো, অনেক লোক জড়ো হইতো। তখন কালাম নামে একটা লোক আছেন, সে ওই দাঁতের মাজন ব্যস্ত, বিভিন্ন কৃমির ওষুধ ব্যস্ত।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স ছিল 8-10 বছর।
8-10 বছর।
এরকম ধান সারতে যেতাম আমি, তো তার গান শোনার জন্য বাজারে যেতাম। সে এতটা গান মধুর কণ্ঠে গাইতো, বাজার মাথায় উঠতো।
হুম
তা সে গান গাওয়া মানে পুরো বাজারের অংশ একসাথে জড়ো হয়ে যাওয়া, আর একসাথে জড়ো হয়ে গেলেই মানুষগুলো ভিড় হইলেই তখন চারদিকে গুল হয়ে দাঁড়াইতো। তো সবার কাছে তার যে ইয়া ছিল, যে মালিক ছিল, সে ওই বিভিন্ন ধরনের ওষুধ বিক্রি করতো, 2 টাকা 5 টাকা 10 টাকা এরকম বিক্রি করতো। পরে ওখান থেকে তারা কিছু টাকা দিত, সে ওইভাবে চলতো। তো আমি তার আগে থেকে পছন্দ করি। সে লোকটা জন্ম থেকেই মোটামুটি একটু শারীরিক সমস্যায় ভুগে, আর এরপরে চোখের সমস্যা আছে, তার চোখে দেখে না। তারপর না যদিও না দেখে, কিন্তু তার অনুভূতি, তার যে মানে চলাচলতির ধরন, সে প্রতি মুহূর্তে সে জীবন যুদ্ধ করে চলে এবং তার মানসিক অবস্থাটা খুব শক্তিশালী এবং সে খুব ধারাস গলায় গান গাইতো, উদার মনে গান গাইতো, গানগুলো আমরা শুনতো মন থেকে।
হুম।
এবং আপনারা এখন যদি তাকে বলেন সে একটা গান গাওয়ার জন্য, আমি এখনো বুঝতে পারবেন যে তার গানের অবস্থা।
আচ্ছা, এখন তো তার পরিস্থিতি আমরা যেটা জানতে পারলাম যে খুবই খারাপ, এখন এই বিষয়ে
এখন সে সব মানবতা, আসলে সে তো আপনার গরিব মানুষ, গরিব মানুষ থাকাতে আসলে আমাদের গ্রামে যা হয় সবাই তো সবাই নিয়ে ব্যস্ত।
জি,
তো যেহেতু আমি মনে করি যে যারা অর্থ বিত্তবান লোক আছে দেশে বা দেশের বাইরে, এরা যদি তাকে একটু সহযোগিতা করে, তো 10 জনের সহযোগিতা করলে তার জীবন চলাটা একটু ভালো হইতো। সে অনাদরে অবহেলায়, চিকিৎসার অভাবে, বিভিন্নভাবে, তার একটা মাত্র ছেলে, তাও ছেলেটা খুব বেশি কাজ করতে পারে না, মোটামুটি ভাবে ব্যান্ড ট্যান্ড চালায়া মোটামুটি ভাবে চলে আর কি, জীবনটা তো কোনো মতে বাচ্চা আছে। তা আমি আশা রাখবো যে আপনারা যারা আছেন তাদের মাধ্যমে যদি দেশ বিদেশে যারা আছে বা বিত্তবান যারা আছে, অনেক সময় জাকাত ফেতরা বা এই ধরনের সাহায্য সহযোগিতা করে, ওনাকে দিলে ওনার জীবনটা মোটামুটি ভালো চলতো। একটা প্রতিভাবান শিল্পী অনাদরে অবহেলায় আমাদের গ্রামে পড়ে রয়েছে, তাকে কেউ খোঁজ খবর নেয় না, এটা আসলে আমাদের জন্য দুঃখজনক। আমি মনে করি যে এলাকার যারা আছে তারা এবং দেশে দেশে যারা আছে বিত্তশালী এবং দেশের বাইরে যারা প্রবাসী আছে, তারা যদি একটু হেল্প করে তাকে, যে তার জীবনটা অন্তত শেষ বয়সটা অন্তত ভালোভাবে কাটতো। এটা প্রতিভাবান শিল্পী অনাদর অবহেলা চলে যাবে, এটা আমাদের জন্য আসলে অত্যন্ত দুঃখজনক। আমি সবার কাছে আহ্বান রাখবো আপনার মাধ্যমে, আপনার টিভির মাধ্যমে, যেন তার এই বহুল প্রচারের মাধ্যমে তাকে একটু সহযোগিতা করা হয়।
দর্শকদের উদ্দেশ্যে একটা গান শোনা, কোন গান দিয়ে শুরু করবে?
ভাই আমি
আচ্ছা,
আমি ভাবছিলাম কি এই হালে দিন যাবে রে সুজন নাইয়া নাইয়া রে পার করো সকাল রাধা রে। আমি ভাবছিলাম কি এই হালে দিন যাবি রে সুজন নাইয়া নাইয়া রে পার করো সকাল রাধা রে। ও সময় বা আড়াইলাম রে পাও, খেওয়া ঘাটে নাই মোর নাও রে, হারে ও রে নাইয়া ও সময় বা হারাইলাম রে পাও, খেওয়া ঘাটে নাই মোর নাও রে, আরে ও রে নাইয়া, আমার খেওয়ানি রে, খাই জলের কুম্ভীরে রে নাইয়া, খেওয়ানি রে, খাই জলের কুম্ভীরে রে সুজন নাইয়া, পার করো সকাল রাধা রে। আমি ভাবছিলাম কি এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো সকাল রাধা রে। মুর্শিদ নামে কি না হইল, আমাকে যে করিবে পার, তারে দিব গলার হার রে, হারে ও রে নাইয়া, আমাকে যে করিবে পার, তারে দিব গলার হার রে, হারে ও রে নাইয়া, তারে আরো দিব এই লাখের যৌবন রে নাইয়া, আরো দিব এই লাখের যৌবন রে সুজন নাইয়া, পার করো সকাল রাধা রে। আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো সকাল রাধা রে। আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো সকাল রাধা রে।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে শুনতে পারলাম তমিজউদ্দিনের গাওয়া একটি গান। তবে দর্শক, আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আসুন আমরা সবাই সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড়াই এবং তমিজউদ্দিনের জন্য আমরা কিছু করি, সেই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আমি রাকিবুল হক।